সদ্যই চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল খেলে আসে ভিনিসিয়াস জুনিয়র, রদ্রিগো এবং এদের মিলিটাও যে আসলে মেক্সিকোর সাথে প্রথম একাদশে থাকবে না এটা মোটামুটি নিশ্চিত। এছাড়াও এডারসনের ইনজুরিও আসলে গোলকিপিং পজিশনটাতে এলিসনকে হয়তোবা বেশি প্রেফার করবে। তো মোটামুটি এটা একটা মানে ধ্রুব সত্য যে আগামীকালকে মেক্সিকোর সাথে যে ম্যাচটা, সেই ম্যাচটাতে আসলে ব্রাজিলের গোলকিপিং পজিশনে শুরু করবে এলিসন বেকার এবং ডিফেন্স হিসেবে থাকবে মার্কুইনহোস। এবং মার্কুইনহোসের সাথে আসলে কে থাকবে, বেরালদো নাকি এদের মিলিতাও? এদের মিলিতাও আসলে এই ম্যাচটার প্রথম একাদশে থাকার চান্স খুবই কম। সো বেরালদোর আসলে চান্স অনেকটাই বেশি। সো আজকে আমরা কথা বলবো আগামীকালকের ম্যাচ নিয়ে, যে ম্যাচটাতে আসলে কোপা আমেরিকার যে প্রস্তুতিমূলক একটা ম্যাচ, সেই ম্যাচে কনকাকাফের সবচাইতে সফল দল মেক্সিকোর বিরুদ্ধে ব্রাজিল কেমন একাদশ নিয়ে মাঠে নামবে সেই বিষয়ে।
কদিন বাদেই শুরু হচ্ছে কোপা আমেরিকা। এই টুর্নামেন্টকে সামনে রেখে দল সাজানো হয়ে গেছে সবার, এখন পালা প্রস্তুতির। আর এই প্রস্তুতির জন্য প্রস্তুতি ম্যাচের বিকল্প কিছুই নেই। আর এরই ধারাবাহিকতায় ব্রাজিল ম্যাচ খেলবে মেক্সিকোর সাথে। সেখানে কোচ ডরিভাল কাদের নিয়ে একাদশ সাজাবেন সেটা নিয়েই যত জল্পনা কল্পনা। সদ্যই চ্যাম্পিয়ন্স লিগের ফাইনাল জিতে আসা ভিনিসিউস, রদ্রিগো, এদের মিলিতাও এরা যে থাকবে না একাদশে এটা মোটামুটি অনুমিত। তাদের জায়গায় দলে চান্স পেতে পারেন মার্টিনেল্লি এবং রাফিনহা। সবার উপরে থাকবেন এন্ড্রিক। রিসেন্টলি ইংল্যান্ড এবং স্পেনের সাথে গোল পাওয়া এই তরুণের উপরে আস্থা রাখতে চাইছেন কোচ ডরিভাল জুনিয়র। এছাড়াও এই কল আপে দলে নেই ক্যাসিমেরো, তাই মিডে অনুমিতভাবেই থাকছেন ডগলাস লুইস এবং লুকাস পাকুয়েতা। তবে সারপ্রাইজ প্যাকেজ হিসেবে দলে জায়গা করে নিতে পারেন জোয়াও গোমেজ। এছাড়াও ডিফেন্স লাইন আপে থাকবেন মার্কুইনহোস এবং বেরালডো। ম্যাগেলহেস সুস্থ থাকলে হয়তোবা সেই শুরু করতো এই ম্যাচ। এবং দুই ব্যাক হিসেবে দলে থাকবেন দানিলো এবং উইন্ডেল। মোটামুটি তথ্য মতে এটাই হবে মেক্সিকোর সাথে ব্রাজিলের একাদশ। তবে পার্সোনালি আমার মনে হয় রাফিনার জায়গায় যদি স্যাভিনহো, দানিলোর জায়গায় যদি ইয়ান কৌটো এবং গোমেজের জায়গায় যদি আপনার ব্রুনো গুইমারেস দলে থাকতো তাহলে দলের জন্যই ভালো হতো। কি মনে হয় আপনাদের, দলে কে থাকবেন কে থাকবেন না কমেন্টে জানাতে পারেন। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।